চলমান উচ্চ মূল্যস্ফীতি নিয়ে শঙ্কিত আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। টাকা ছাপিয়ে ব্যাংক রক্ষার উদ্যোগ মূল্যস্ফীতিকে আরও উস্কে দিবে। ব্রিফিংয়ে মিশন প্রধান বলেছেন, অর্থনৈতিক সংকট উত্তরণে সংস্কার উদ্যোগ চালিয়ে যেতে হবে। এক্ষেত্রে অভ্যন্তরীণ আয় বৃদ্ধির কোনো বিকল্প নেই। জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে বোর্ড সভায় চতুর্থ কিস্তি ছাড়ের সিদ্ধান্ত দেবে আইএমএফ। তবে অর্থ উপদেষ্টা মনে করেন, অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াচ্ছে।
আর্থিক খাতের হাল হকিকত জানতে গেল ষোলো দিন ধরে দেশের বিভিন্ন আর্থিক দপ্তরে মতবিনিময় করে আইএমএফ মিশন। জানে ব্যাংক খাত, রাজস্ব আয় সহ অর্থনীতির নানা খাতের হালনাগাদ তথ্যপাত্র। সার্বিক বিষয় তুলে ধরতে দুপুরে সচিবালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি মিশন প্রধান ক্রিস পাপাজর্জিও জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রত্যাশা পূরণ হয়নি।
But it's uh, not as
IMF কর্মসূচিতে থাকা একমাত্র Bangladesh ই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে পিছিয়ে আছে। যদিও এর নেপথ্যে বৈশ্বিক ও অভ্যন্তরীণ অনেক কারণ আছে, তবে আমরা আরেকটু ভালো ফলাফল প্রত্যাশা করেছিলাম।
কয়েকদিন আগে দুর্বল ব্যাংকগুলোর জন্য বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেয় Bangladesh ব্যাংক। এই উদ্যোগকে টেকসই পন্থা মনে করে না আইএমএফ।
uh, around six point
টাকা ছাপিয়ে সংকট সামাল দেওয়ার পথ সঠিক নয়, এতে মূল্যস্ফীতি উস্কে যায়। Bangladesh ব্যাংক যে কৌশল নিয়েছে তা সতর্কতার সঙ্গে বাস্তবায়ন করতে হবে। কোনো কারণে পরিকল্পনা সফল না হলে ঝুঁকি বাড়বে।
economy slowing down.
চলতি বছর জিডিপির প্রবৃদ্ধি নেমে হবে তিন দশমিক আট শতাংশ, দুই হাজার পঁচিশে মূল্যস্ফীতি হবে এগারো শতাংশ। প্রশ্ন ছিল, পরিবর্তিত পরিস্থিতিকে কি চোখে দেখছে আইএমএফ?
The other side of it is
IMF এর কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। সংস্থাটি অর্থনীতি নিয়ে কাজ করে। তথ্য উপাত্তের ভিত্তিতেই Bangladesh এর অর্থনীতিকে বিচার বিশ্লেষণ করা হয়।
so inflation remains.
সবকিছু ঠিক থাকলে আগামী পাঁচ ফেব্রুয়ারির বোর্ড মিটিংয়ে অনুমোদন মিলবে ঋণ সহায়তা। সব মিলিয়ে চলতি অর্থ বছরে ঋণদাতা এই সংস্থার কাছ থেকে মিলতে পারে মোট একশো তিরিশ কোটি ডলার। অর্থ উপদেষ্টা মনে করেন, অর্থনীতি আবারও ঘুরে দাঁড়াচ্ছে।
প্লাস ডিসবার্সমেন্টটা যাতে আমরা তাড়াতাড়ি বাড়াতে পারি, একজনের কাছে চাইবো এত, সে বলে আরও অ্যাসিস্ট করি। অতএব সবভাবে দে are very happy. আর যেটা ইকোনমিক পিকচারটা ওরা ফ্র্যাঙ্কলি বলেছে, তোমরা সঠিক তথ্য দেবে। আমরা ওই ডেটা নিয়ে তো অনেক কথাবার্তা হয়েছে, ডেটা নিয়ে আমরা কোনো ম্যানিপুলেশন হবে না, যা আছে তাই দেবো, ফাঁকি দেওয়ার তো কোনো দরকার নাই।
এদিকে রিজার্ভ নিয়ে আইএমএফ এর শর্ত পূরণ করেছে Bangladesh ব্যাংক। নিট রিজার্ভের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক পাঁচ আট billion dollar. Dimon Rahman, Jamuna news, Dhaka.